রাজীব ভাই, ঈদ তো চলে আসলো, কাস্টমারের জন্য কি অফার রাখতেছেন এবার?
ভাই মধু অফার ভাই, মধু মধু, ওই কই মধু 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 অফার ভাই। ব্রাশ কাটার মেশিন কিনলেই এখন পাচ্ছেন ঈদ বাজার ভাই,
মধু অফার দিচ্ছেন, ঈদ বাজার দিয়ে দিচ্ছেন।
ঈদ বাজার, পুরা ঈদ বাজার দিয়ে দিচ্ছি। এক সাবান থেকে শুরু করে ভাই, মাথার শ্যাম্পু থেকে শুরু করে পুরা ঈদ বাজার দিয়ে দিব ভাই।
এইগুলা তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেশিনের সাথে কি দিচ্ছেন?
ব্রাশ কাটার মেশিন ভাই, মেশিনের দাম কি বেশি বেশি লাগছে?
মেশিনের সাথে কত দাম?
আমাদের রেগুলার প্রাইসের চেয়ে বেশি লাগছে। রেগুলার প্রাইস 18,500 টাকা, এখন ডিসকাউন্ট ভাই মাত্র 15,000 টাকা। সাথে কি কি পাচ্ছেন ভাই? ঈদ বাজার পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, সাথে আবার পাচ্ছেন একটা হ্যান্ড পুশ স্প্রে মেশিন ভাই, যেটাই দেখেন পামাইলেই আপনার এখানে চাপ দিলে 2 লিটারই পানি শেষ হয়ে যাবে একবার পামাই।
পানি শেষ। এই হ্যান্ড স্প্রে আপনার কি ধরনের গাছে স্প্রে করা হয় এটা দিয়ে?
এটা দিয়ে কি ধরনের গাছ? এটা দিয়ে আপনার ছাদ বাগান স্প্রে করতে পারবেন, পুকুরের চারদিকে স্প্রে করতে পারবেন, মানে পুকুরে ওষুধ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনারা যে কোনো ফুলের গাছ, ফলের গাছ স্প্রে করতে পারবেন। যাদের গরুর খামার আছে তারা মশা মাছি মারা বা যে কীটনাশক স্প্রে করতে পারবেন এইটা দিয়ে, এই হ্যান্ড পুশ দিয়ে ভাই।
আচ্ছা, মেশিনের সাথে কি কি দিচ্ছেন?
আর এই মেশিনের সাথে ভাই ফ্রি থাকতেছে দেখেন একটি লাইনার কাটার, যেটা সুতায় কাটবে বা ট্রিমার বলা হয় একে। এটা দুই দাঁতের বেলেট বলা হয়, দুই দাঁতের বেলেট। এগুলো এসএস এর ভাই, কোয়ালিটি ফুল বেলেট, সবচেয়ে কোয়ালিটি ফুল বেলেট। তারপরে যেটা পাচ্ছেন এটা 80 দাঁতের ধান কাটা বেলেট, একটা পাচ্ছেন বড় সেফটি গার্ড। তাছাড়া আপনারা পাচ্ছেন এই যে ভাই ধান কাটার জন্য ধান কাটার সেট আপটি, ধান কাটার গার্ডটিও ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
আর ইঞ্জিনটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন, এটা GX35 মডেলের 4 স্ট্রোক ইঞ্জিন, সবচেয়ে ইঞ্জিন কোয়ালিটি ভালো এবং ওয়ারেন্টি থাকতেছে এই মেশিনের 3 বছর, 3 বছর ওয়ারেন্টি, 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে কোনো সমস্যা হলে 6 মাসের ভিতর আমরা ইঞ্জিন আপনাকে সার্ভিস করে দিব, মানে পার্টস একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিং পিস্টন যদি যায় আমরা রিপ্লেস করে দিব 6 মাসের মধ্যে। আর সাথে তো এগুলো ফ্রি পাচ্ছেনই ভাই। তো যারা নিতে চান হোম ডেলিভারির মাধ্যমেও দেওয়া যাবে, কুরিয়ার ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।
ভাই, যারা কুরিয়ারে নিবে কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দিবেন।
কুরিয়ারের সিস্টেম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি মাল হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিয়ে মাল দেখে শুনে পেড করে আপনারা টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, যারা এই মেশিনটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে মেশিন দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, কারণ এখন অসাধু ব্যবসায়ী আছে অনেক। তো এ ব্যাপারে আপনি কাস্টমারদের একটু সতর্ক করেন।
আর অবশ্যই কেনার আগে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে তাদের প্রতিষ্ঠান আছে কিনা দেখে তারপরে ক্রয় করবেন, বা আমার সাথে কথা হচ্ছে আপনারা আমাদের প্রতিষ্ঠান বিডি এগ্রো ওয়ার্ল্ড আছে কিনা আপনারা দেখে তারপরে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। তো সবাই এটার দিকে সতর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।